হাই বন্ধুরা, তোমাদের সকলের প্রিয় চ্যানেল cholo pori Bondhu তে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো দেখো, 16 এবং 17ই মার্চ যে ফুড এসআই পরীক্ষাটা হতে চলেছে তার অ্যাডমিট কার্ড দেওয়ার কথা ছিল আজ থেকে, অর্থাৎ 2 মার্চ থেকে। তো কিছুক্ষণ আগেই সেই লিঙ্কও অ্যাক্টিভেট হয়ে গেছে এবং তোমরা যারা নতুন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো না, তো তোমরা কিভাবে কি করবে তার জন্যই কিন্তু আমার এই ভিডিওটা করা। তো দেখো, ফার্স্টে তোমরা যেটা করবে, তোমরা wbpsc.gov.in যেটা পাবলিক সার্ভিস কমিশনের যেটা অফিসিয়াল ওয়েবসাইট, সেই পেজে আসবে। তো সেই লিঙ্কে ক্লিক করার পর তোমরা একটা এরকম ইন্টারফেস দেখতে পাবে। তো এরকম ইন্টারফেস পাওয়ার পর তোমরা যদি নিচের দিকে আসো, তোমরা দেখতে পাবে, দেখো সেকেন্ড যেটা রয়েছে download admit card for written and screening test. এই যে রয়েছে download admit card for written and screening test, তোমরা এখানে ক্লিক করো। তো এখানে ক্লিক করার পর তোমরা ফার্স্টে দেখতে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট কোড, নেম, লিঙ্ক। তো ফার্স্ট দেখো রয়েছে, ফার্স্টেই তোমরা যেটা রয়েছে নেম রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 4/2023। এটা রয়েছে competitive examination for recruitment to the post of sub inspector in the subordinate food and supply service grade 3, অর্থাৎ এটা ফুড এসআই এর যে অ্যাডমিট কার্ড বার করা হয়েছে তার লিঙ্কটা এখানে রয়েছে। তো তোমরা এই লিঙ্কে ক্লিক করার পর তো একটু তোমাদের প্রবলেম হবে, কারণ এখানে যেহেতু সার্ভার ডাউন হয়ে যাচ্ছে, কারণ সবাই মিলে এখানে ট্রাই করছে বলে। তো দেখো, তোমরা ওই লিঙ্কে ক্লিক করার পর এরকম ইন্টারফেস একটা খুলে যাবে, যেখানে দেখো নোটিফিকেশান নাম্বার দেওয়া রয়েছে, এক্সাম নেম রয়েছে এবং তারপর দেখো তোমরা যদি মুভ করতে থাকো, মুভ করার পর দেখবে অ্যাপ্লিকেশান ডেট স্টার্ট হয়েছে 22 আগস্ট 2023 এবং শেষ হয়েছে 20/9/2023। পেমেন্ট লাস্ট ডেট দেখতে পাবে। নোটিফিকেশানটা তোমরা যদি কেউ চাও দেখতে পারো, তো ভিউয়ে ক্লিক করলে তো নোটিফিকেশানটা তোমাদের সামনে চলে আসবে। তারপর দেখো হচ্ছে ডেট অফ এক্সামিনেশন, অর্থাৎ তোমাদের পরীক্ষার ডেট হচ্ছে 16ই মার্চ এবং 17ই মার্চ, শনি এবং রবিবার। দেন দেখো রয়েছে অ্যাক্টিভিটি ডাউনলোড অ্যাডমিট কার্ড। তো তোমরা এই যেটা রয়েছে ডাউনলোড অ্যাডমিট কার্ড, তোমরা এখানে ক্লিক করো। তো এখানে ক্লিক করলে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। তো কিভাবে করবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, ডাউনলোড অ্যাডমিট কার্ড করার পর তোমরা এই ওখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবে। এখান থেকেই তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। তো কি বলছে দেখো, অ্যাডমিট কার্ড ডাটা সার্চ। তো তোমরা যদি এখানে ক্লিক করো দেখতে পাবে তোমরা অ্যাপ্লিকেশন আর এনরোলমেন্ট আইডি দিয়ে চাইছো নাকি ফার্স্ট নেম দিয়ে চাইছো। তো তোমাদের সুবিধার্থে তোমরা যদি ফার্স্ট নেম দিয়ে করতে চাও তাহলে দেখো ফার্স্ট নেম তোমাদের এখানে পুট করতে হবে। তো যেহেতু আমার নাম অনিন্দিতা, সেই কারণে এখানে ফার্স্ট নেম আমি যেহেতু করেছি তো সেটা দেখালো।
নেক্সট দেখো ডেট অফ বার্থ, তোমরা তোমাদের ডেটের জায়গায় তোমাদের ডেট অফ বার্থ ডেটটা দেবে। নেক্সট তোমাদের যে মান্থ রয়েছে মান্থও তোমরা দেখতে পাবে, কোন মান্থ তোমরা এখানে দেবে। নেক্সট দেখো রয়েছে ইয়ার, তো ইয়ারে তোমাদের যে জন্মসাল সেটাও তোমাদের দেওয়ার পর তোমরা এখানে ডাউনলোডে ক্লিক করবে। তো ডাউনলোডে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সমস্ত কিছু ডিটেলস দিয়ে, তো তখনই কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ডটা রয়েছে সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এটাই হচ্ছে ফুড এসআইয়ের যে অ্যাডমিট কার্ড, তার ডাউনলোড করার প্রসেসটা পুরো স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমরা যারা নতুন বা প্রবলেম হচ্ছে করতে পারছো না, একটুখানি টাইম নিয়ে করো, সার্ভার হয়তো প্রবলেম হচ্ছে সেই কারণেই তোমাদের একটু অসুবিধা হচ্ছে। তো এটাই তোমাদেরকে জানানোর ছিল বা দেখানোর ছিল। তো আবার তাহলে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.